হ্যাঁ বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওটি হচ্ছে মালয়েশিয়া প্রবাসীদের উদ্দেশ্যে, যে সমস্ত রোগীরা অনেক দিন থেকে চাচ্ছেন সরাসরি দেখা করার জন্য মালয়েশিয়াতে, সরাসরি বাংলাদেশে এসে দেখা করতে পারছেন না, ভিসা অনেক রেস্ট্রিকশানে আছেন, দেখা করতে পারছেন না। আমি আসছি মালয়েশিয়া আগামী ছাব্বিশ তারিখ সাতাশ জানুয়ারি থেকে, আগামী সাতাশ জানুয়ারি থেকে টানা দশ থেকে এগারো দিন রুগী দেখা হবে Malaysia Kuala Lumpur Puchong, Malaysia Kuala Lumpur Puchong এবং জোহর বারুতে। আপনি কোন এরিয়াতে আছেন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন এবং দেখা করতে চাইলে আমাদের এই ক্যাম্পেইনে আপনার স্বাস্থ্য সুরক্ষার জন্য চিকিৎসা গ্রহণ করতে চাইলে আমাদের এই ক্যাম্পেইনে আপনি অংশগ্রহণ করুন। এর জন্য আগে থেকে রেজিস্ট্রেশন করতে হবে বন্ধুরা। হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে যোগাযোগ করে রেজিস্ট্রেশন নাম্বারটা নিয়ে নিন এবং সরাসরি এসে সাক্ষাৎ করুন। অরিজিনাল ভালো মানের জার্মানি ওষুধ দিয়ে চিকিৎসা প্রদান করা হবে। আমাদের এই মেডিকেল ক্যাম্পেইনে যে সমস্ত রোগের চিকিৎসা প্রদান করা হবে তার আংশিক আমি আপনাদের সামনে এখন তুলে ধরছি। তা হচ্ছে গাইনোকোমাস্টিয়া রোগ নিয়ে যারা ভুগছেন, পুরুষের অস্বাভাবিক স্তন বৃদ্ধি এই রোগ নিয়ে যারা ভুগছেন এই রোগের চিকিৎসা দেওয়া হবে। এছাড়া চিকিৎসা প্রদান করা হবে কিডনি পাথর, যারা ভুগছেন কিডনি পাথরে, কিডনি পাথরের চিকিৎসা প্রদান করা হবে। তাছাড়া নাকের পলিপাস, নাকে মাংস বৃদ্ধি, হাড় বাঁকা, পাইলস বা হেমোরয়েড রোগ নিয়ে যারা ভুগছেন, যাদের আলসার, গ্যাস্ট্রিকের সমস্যা, মেরুদণ্ডে হাড় ক্ষয়, স্পাইনাল কর্ডে ব্যথা, সাইটিক নার্ভে ব্যথার সমস্যা, বাত ব্যথার সমস্যা, এছাড়া যারা যৌন দুর্বলতায় ভুগছেন, স্ত্রী সহবাসে ভালো পারফরমেন্স করতে পারছেন না, যৌন আগ্রহ হারিয়ে ফেলেছেন, লিঙ্গ শিথিলতা দেখা দিয়েছে, এই সমস্ত জটিল কঠিন রোগের চিকিৎসা প্রদান করা হবে বন্ধুরা। তাছাড়া সকল প্রকার জটিল কঠিন রোগের চিকিৎসা প্রদান করা হবে। আপনি চিকিৎসা গ্রহণ করতে চাইলে দেরি না করে এখনই রেজিস্ট্রেশন করে রাখুন, কেননা কেননা খুব সীমিত সংখ্যক আমাদের রেজিস্ট্রেশন এই আসন সংখ্যা রয়েছে। সো আপনি দেরি না করে এখনই রেজিস্ট্রেশন করে নিন এবং দেখা হচ্ছে আগামী সাতাশ জানুয়ারি থেকে দশ থেকে এগারো দিন এই সময়ের মধ্যে। বন্ধুরা, আসছে সাতাশ থেকে আঠাশ জানুয়ারি উনত্রিশ তিরিশ পর্যন্ত কিন্তু মালয়েশিয়াতে চিনাহারি হবে। এই সময়ে আপনি ছুটির মধ্যে দেখা করতে পারবেন। মূলত এই চিনাহারিকে মাথায় রেখেই এই সময়টাকে সিলেক্ট করা হয়েছে রোগীদের আমন্ত্রণে, যাতে এক জায়গার এক জায়গার রোগীরা আরেক জায়গায় মুভ করতে ইজি হয়, ছুটির মধ্যে ছুটিও কাটাতে পারলেন, আপনার স্বাস্থ্য সুরক্ষায় চিকিৎসাও নিতে পারলেন ভালো মানের জার্মানি ওষুধ দিয়ে। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। বিনা অপারেশনে শারীরিক যে যে সমস্যাগুলো হয়ে থাকে অপারেশন করতে হয়, সেই রোগগুলিরই অপারেশন মুক্ত হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে সুস্থতার জন্য আপনি এই চিকিৎসা গ্রহণ করুন। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।